পোলাও যেটা আর কি অথবা খিচুড়ি দিয়ে খেতে পারেন তাহলে হচ্ছে আশি টাকা একশো টাকা আর আশি টাকা হাফ আর ফুল যেটাকে বলে এটা হচ্ছে খিচুড়ি একটু খিচুড়িটা দেখাবেন খিচুড়িটা একেবারে তরতাজ অর্থাৎ এগুলো শেষ হইলে শেষ ওরা নতুন করে আবার রান্না করে আনবে আনটি মোটামুটি কত ড্যাগ এরকম ছোট ড্যাগের কত ড্যাগ যায় দৈনিক তিন ড্যাগ তিনটা ড্যাগ যায় আর এটা হচ্ছে তেহারি যে যেটা আমরা এর আগে ভিডিও দিয়েছিলাম একেবারে এই যে গরম গরমই উঠতেছে এখনও এখানে একটা মজার বিষয় আমাদের জন্য দুইটা প্লেট করে এখানে একটা জিনিস আপনাদেরকে আমরা দেখাব সরাসরি তার কারণ হচ্ছে কাস্টমারকে যেটা দেওয়া হয় ঠিক সেটাই আমরা এখানে দেখাবো কারণ অনেক জায়গায় দেখা গেছে যখন রিভিউ করে বা ব্লগ ভিডিও করে তখন হচ্ছে মাংস বেশি দেয় দেয়ানির কাছে আসলে সেটা না আমাদেরকে আমাদেরকে সময় যেটা দেয় সেটাই আপনাদেরকে দেখাবো আমরা প্রায় এখানে সপ্তাহে দিন বিক্রি করি না সপ্তাহে দিন প্রায় খাই এখানে একটা আজকে আমি আপনাদেরকে একটু দেখাবো সেটা হচ্ছে গরুর গোছগুলো কিন্তু সলিড গোস কোনো ছাড়ি বা ইয়ে নেই একটু বর্তাটা তো এছ থেকে পেঁয়াজের বর্তা আজটা একটা আর একটি জিনিস আপনাদের এই যে ভাজিটা একটু দেখান তো এই ভাজিটা হচ্ছে যারা খান মানে হ্যাঁ সাদা ভাত আছে দেখাচ্ছি অল্প চাইলে আপনি বেশি নিতে পারেন আমরা অল্প নিতেছি কারণ যেহেতু আমরা নিজেরা এটা খাবো পাশাপাশি সাদা ভাত দেখেন চালগুলো কিন্তু মিনিকেট চাল অনেক জায়গায় আঠাশ তারপরে পরিচালনা চালন করে এখানে মিনিকেট হ্যাঁ সবসময় সকাল পাঁচটা থেকে সন্ধ্যা পাঁচটা থেকে শুরু করে আরেক প্লেট আমাদের জন্য একটু দেখাই কী পরিমাণ মানে আমাদেরকে দিচ্ছে সন্ধ্যা পাঁচটা থেকে রাত্রে মোটামুটি এগারোটা বা বারোটা পর্যন্ত থাকে আর কি আন্টি এগারো সাড়ে এগারোটা পর্যন্ত মোটামুটি থাকে মাল জায়গায় মানে মাল শেষ হলেও করে চলে যায় আর তো অনেক বাড়িতে আন্টি দাম আমরা অনেক নেবো না

এই এখানে এটা কিন্তু পুরোটা সলিড বস বড় এখানে ম্যাক্সিমাম কাস্টমার তাদের মানে রেগুলার কাস্টমার যেটা অর্থাৎ যারা সাতটা এর আগে দেখাইছিলাম আপনাদেরকে দেখি সাতটা মতো সুন্দর আছে আর দেখাই অনেক জায়গায় যখন রিভিউ করে বা সময় বেশি দেয় দেখানোর জন্য কিন্তু এখানে নাই যেটা সময় দেয় সেটাই আমরা দেখাতে চেষ্টা করছি আর সব থেকে ভালো লাগে এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং কুটিতে খাবার ঢেকে রাখা হয় কোনো খোলা রাখা হয় না কুটিলে খাবার হচ্ছে ঢেকে রাখা হয় আর এটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টরের যে রাস্তাটা আছে আপনার খালবা চৌরাস্তা যেতে বিয়েবাড়ির দিকে যেতে আরো সহজভাবে চেনার জন্য সামনেই মেইন যে প্রধান সড়ক এই সড়কের সামনেই তো যারা এখানে অনেকে রিভিউ করেন আসবেন খাবারটা এসে এখানে সময় খেয়ে দেখবেন পরীক্ষা করে দেখবেন আমরা এখানে সাত দুদিন ডিউটি করি মাঝে মাঝে আমরা খাবারগুলো খাই তো আমার আমি এর আগে একটা ভিডিও দিয়েছি অনেকে দেখছেন অনেকে জানতে চেয়েছেন দাম কত এই জন্য আজকে দামটা বলার জন্য মেইন হচ্ছে আজকে রিভিউটা দেওয়া এই তেহারি প্লেট হচ্ছে একশো টাকা এখানে প্রচুর পরিমাণ রাইস আছে আর আপনি খিচুড়ি কিংবা তেহারি যেটাই নেন রাইস আপনার পরিমাণ মতো নিতে পারবেন এবং এখানে সব খাবারগুলো গরম থাকে সবসময় টাটকা থাকে তিন এই যে হান্ডি দেয় হান্ডির তিন হান্ডি আর তেহারি এক হান্ডি পার ডে উনি বিক্রি করে সন্ধ্যা আপনার পাঁচটা মানে বিকেল পাঁচটা থেকে শুরু করে মোটামুটি দশটা এগারোটা পর্যন্তের ভিতরে খাবার শেষ হয়ে যায় পার্সেল নেওয়ার সুবিধা আছে পার্সেলের এগুলো একটু দেখাবে গরম হবে কিন্তু পার্সেলের যে বাটি বা পার্সেলের যে বহন করার যে এগুলো সব সকলকে ধন্যবাদ সময় থাকলে আসবেন খেয়ে দেখবেন মোটামুটি খুব সুন্দর আছে আমার কাছে ভালো লাগছে ঠিক ধন্যবাদ সবাই